নির্বাচন সামনে রেখে দেশ জুড়ে ব্যাপক নাশকতার পরিকল্পনা। কি'লারদের টার্গেটে হাসনাত, সারজিস, সাদিক কায়েম সহ বেশ কয়েকজন। গোয়েন্দা তথ্যে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন ওসমান হাদি। এখনও সক্রিয় হয়নি ব্রেন। পরিস্থিতি বিবেচনায় যে কোনো সময় নেওয়া হতে পারে লন্ডনে। সিনেমাকেও হার মানাবে হাদির ওপর গুলি বর্ষণের পরিকল্পনা। আদালতে চাঞ্চল্যকর তথ্য দিলেন শুটার ফয়সালের ঘনিষ্ঠ দাঁতভাঙা কবির। লন্ডনে বিদায়ী ভাষণে নেতাকর্মীদের উদ্দেশ্যে তারেক রহমানের বিশেষ বার্তা। বিমানবন্দরে শুভাকাঙ্ক্ষীদের ভিড় না করার আহ্বান। দলীয় প্রধানের দেশে ফেরা নিয়ে ব্যাপক প্রস্তুতি বিএনপির। হঠাৎ ভারতীয় ভিসা সেন্টার বন্ধের ঘোষণা। দিল্লির সঙ্গে ঢাকার কূটনৈতিক সম্পর্কের অবনতি। হাইকমিশনারকে পাল্টাপাল্টি তলব।
নির্বাচনী তফসিল ঘোষণার পর হঠাৎ উত্তপ্ত রাজনীতির মাঠ। নির্বাচনী প্রচারণার সময় গুলি করা হয় ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে। এ ঘটনার পর নড়েচড়ে বসেছে প্রশাসন। গোয়েন্দা তথ্যে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। হাদিকে হত্যাচেষ্টার ঘটনায় গোয়েন্দাদের তদন্তে উঠে এসেছে মূলত ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে বানচাল করতেই ভারতে বসে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা কিলিং মিশন বাস্তবায়নে মাঠে নেমেছে। বড় ধরনের নাশকতার পরিকল্পনা রয়েছে কার্যক্রম নিষিদ্ধ দলটির। দলটিকে বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন কার্যক্রম স্থগিত আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক। মঙ্গলবার এমন তথ্য দিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক নয়া দিগন্ত পত্রিকা। ওই প্রতিবেদনে বলা হয়, ওসমান হাদিকে গুলি করার পর গোয়েন্দাদের তদন্তে কিলারদের হিটলিস্টে থাকা আরও অনেকের নাম উঠে এসেছে। এই তালিকায় প্রথমে ছিলেন ওসমান হাদি। হিটলিস্টে পরের তালিকায় রয়েছে জুলাই বিপ্লবের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ও সারজিস আলম। আরও রয়েছে ডাকসু ভিপি ও ইসলামী ছাত্র শিবিরের নেতা সাদিক কায়েম সহ অন্তত ১০ জন। তাদের বেশিরভাগই সম্প্রতি ডাকসু, চাকসু ও রাকসু সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের নেতৃবৃন্দ। গোয়েন্দা সূত্র জানায়, হাদি ছাড়াও আরও যারা হিটলিস্টে আছে, কিলাররা তাদের আশপাশেই রয়েছে। হাসনাত ও সারজিসদের কয়েকটি অনুষ্ঠানে দেখা গেছে ফয়সালকে। ওই অনুষ্ঠানে ভিডিও কলে ব্যবসায়ী বন্ধুদের বলছেন, এই যে হাসনাত ও সারজিস ভাইদের সাথে। যেহেতু ফয়সালের অ্যাপল সফট আইডি নামে একটি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে, ওই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য অনেক কাজ বাগিয়ে নিয়েছেন তিনি। এরই মধ্যে যে ৩০টি চেকের পাতা স্বাক্ষরিত অবস্থায় উদ্ধার করেছে র্যাব, ওই চেকগুলোর মধ্যে রয়েছে এনআরবিসি ব্যাংকের এবং ব্র্যাক ব্যাংক সহ কয়েকটি ব্যাংকের চেকের পাতা। তবে কোনো টাকার অঙ্ক বসানো ছিল না।
গোয়েন্দারা বলেন, ছদ্মবেশে কিলাররা মিছিল মিটিংয়ে ঢুকবে এমন আরও চাঞ্চল্যকর ঘটনার পুনরাবৃত্তি ঘটানোর পরিকল্পনা করেছে নিষিদ্ধ দলের নেতাকর্মীরা। গেল শুক্রবার ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট এলাকায় ওসমান হাদিকে গুলি করা হয়। এদিকে হাদির ওপর হামলার ঘটনার ৩ দিন পর রোববার রাতে পল্টন থানায় মামলা হয়েছে। মামলায় আসামি করা হয়েছে ফয়সাল করিমকে। এছাড়াও অজ্ঞাত ব্যক্তিদের নাম উল্লেখ রয়েছে। মামলাটির তদন্তভার দেওয়া হয়েছে পুলিশের গোয়েন্দা শাখা ডিবিকে। জিন্নাত আরা ঋতু, Jugantor News.
সিঙ্গাপুরে চিকিৎসাধীন গুলিবিদ্ধ হয়ে আহত ইনকিলাব মঞ্চের মুখপাত্র ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদি সেখানে আছেন চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে। প্রাথমিক পরীক্ষা নিরীক্ষার পর অবনতি হয় তার শারীরিক অবস্থার। এরপর তার অবস্থা স্থিতিশীল থাকার কথা জানানো হলেও প্রয়োজন আরেকটি অপারেশনের। তবে অপারেশনের জন্য প্রস্তুত না তার শরীর, এমনটাই জানানো হয়েছে তার সংগঠন ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে। বুধবার ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজের একটি পোস্টে বলা হয়, তার স্বাস্থ্য স্থিতিশীল হওয়ার অপেক্ষায় রয়েছে। অপারেশনের জন্য প্রস্তুত করতে হলে প্রথমে শরীরকে সম্পূর্ণভাবে স্থিতিশীল করতে হবে। চিকিৎসা সিঙ্গাপুর অথবা ইংল্যান্ড যে কোনো জায়গায় হতে পারে। ব্রেন সক্রিয় করার জন্য অপারেশন প্রয়োজন। বর্তমানে মূল লক্ষ্য হলো শরীর আর ব্রেনের মধ্যে সংযোগ স্থাপন করা। ব্রেন ছাড়া শরীরে অন্য সব অঙ্গ সক্রিয় রয়েছে। এ সময় তার জন্য বিশেষ দোয়ার আহ্বান জানায় তার পরিবার। এর আগে গত শুক্রবার দুপুরে ঢাকার পল্টন এলাকায় গুলিবিদ্ধ হওয়ার পর প্রথমে তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয় শরীফ ওসমান বিন হাদিকে। এরপর থেকেই সেখানে চিকিৎসাধীন ছিলেন হাদি। রোববার উন্নত চিকিৎসার জন্য তাকে সিঙ্গাপুরে পাঠানোর সিদ্ধান্তের কথা জানায় অন্তর্বর্তী সরকার। এরপরই সোমবার এয়ার অ্যাম্বুলেন্সে করে তাকে সিঙ্গাপুরে নেওয়া হয়। সেখানে অবতরণের প্রায় এক ঘন্টার মধ্যে তাকে নিরাপদে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে নেওয়া হয়। দীর্ঘ ১৭ বছরের অপেক্ষার পালা শেষ করে অবশেষে দেশের মাটিতে পা রাখতে যাচ্ছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। সবকিছু ঠিক থাকলে আগামী ২৫ ডিসেম্বর ঘটতে যাচ্ছে তার স্বদেশ প্রত্যাবর্তন। তাই তো জোরে সোরে প্রস্তুতি চলছে তার দল বিএনপিতে। এর মধ্যে দেশে ফেরার আগেই লন্ডনের মাটিতে শেষবারের মতো জনসভায় অংশ নেন তারেক রহমান। সেখানে বেশ কিছু ইস্যুতে নেতাকর্মীদের বার্তা দেন বিএনপির এই শীর্ষ নেতা। স্থানীয় সময় মঙ্গলবার লন্ডনের যুক্তরাজ্য বিএনপি আয়োজিত বিজয় দিবস উপলক্ষে এক আলোচনা সভায় দেয়া বক্তব্যে তারেক রহমান বলেন, আগামী ২৫ ডিসেম্বর দেশে ফিরবেন তিনি। দেশে ফেরা উপলক্ষে যুক্তরাজ্যে বিএনপির নেতাকর্মীদের এয়ারপোর্টে বিদায় দিতে ভিড় না করার অনুরোধ জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। কারণ এয়ারপোর্টে গেলে একটি হট্টগোল তৈরি হবে এবং মানুষ জানবে যে এরা সবাই বাংলাদেশি, এতে করে দেশের সুনাম নষ্ট হবে বলেও জানান তিনি। আরও বলেন, যারা সেদিন এয়ারপোর্টে যাবেন না, এই অনুরোধ যারা রাখবেন তারা দল ও সর্বোপরি দেশের স্বার্থে সম্মানের প্রতি মর্যাদা রেখেছেন বলেই ধরে নেবেন বিএনপির এই শীর্ষ নেতা।
আর নিষেধ করার পরও যারা যাবেন তারা ব্যক্তিগত স্বার্থের জন্যই সেখানে গিয়েছেন বলে ধরে নেবেন তারেক রহমান। এর আগে গেল শুক্রবার আয়োজিত এক সংবাদ সম্মেলনে তারেক রহমানের দেশে ফেরার কথা জানান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এর মধ্যে তার প্রত্যাবর্তন ঘিরে প্রস্তুত করা হয়েছে গুলশানের বাড়ি ও অফিস। রাজধানীর বিজয়নগরে গেল শুক্রবার ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদিকে লক্ষ্য করে গুলি চালায় সন্ত্রাসীরা। এরপরই শুটার ফয়সাল ও মোটরসাইকেল চালক আলমগীর পাড়ি জমায় ভারতে। দুই হামলাকারীর ভারতে আশ্রয় নেওয়া নিয়ে জনমনে বাড়তে থাকে ক্ষোভ। এমন পরিস্থিতির মধ্যেই হঠাৎ ঘোষণা আসে রাজধানীর যমুনা ফিউচার পার্কে অবস্থিত ভারতীয় ভিসা আবেদন কেন্দ্র বন্ধ রাখার। বুধবার আইভেক বাংলাদেশের ওয়েবসাইটে এ সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এতে বলা হয়েছে, উদ্ভূত পরিস্থিতির কারণে দুপুরের পর আর কোনো কার্যক্রম চলবে না। যেসব আবেদনকারীর বুধবার স্লট বা অ্যাপয়েন্টমেন্ট নির্ধারিত ছিল তাদের জন্যই পরবর্তীতে নতুন একটি তারিখ ও সময় নির্ধারণ করে দেওয়া হবে। এর আগে গত সোমবার বাংলাদেশে অবস্থানরত যুক্তরাষ্ট্রের নাগরিকদের চলাফেরার নিরাপত্তা সতর্কতা জারি করে ঢাকার মার্কিন দূতাবাস। সম্ভাব্য রাজনৈতিক সমাবেশ ও বিক্ষোভের আশঙ্কায় দেশটিতে অবস্থানরত মার্কিন নাগরিকদের জনসমাগম ও বিক্ষোভ এড়িয়ে চলার পরামর্শ দেওয়া হয়। এর দুই দিনের মাথায় নিরাপত্তা শঙ্কার কথা উল্লেখ করে আইভেক বন্ধের ঘোষণা এলো। এদিকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ সব খুনিদের দেশে ফিরিয়ে দেওয়া এবং ভারতীয় প্রক্সি রাজনৈতিক দল ও সরকারি কর্মকর্তাদের অব্যাহত ষড়যন্ত্রের প্রতিবাদে গেল মঙ্গলবার March to Indian high commission কর্মসূচির ঘোষণা দেয় 24-এর গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করা ঐক্যবদ্ধ মোর্চা জুলাই ঐক্য। সংগঠনটি জানায়, বুধবার বিকেলে রাজধানীর রামপুরা ব্রিজ থেকে এ কর্মসূচি শুরু হবে।